কি শামীম ভাই, ড্রামের উপরে বসে রয়েছেন কেন? এটা তো ভাঙা যাবে ভাই,
বা এটা তো ভাঙার জিনিস বিক্রি করি না, বাঁকা হওয়ার জিনিস বিক্রি করি না ভাই, এটা কম দামি জিনিস না।
বাঁকা হয়ে যাবে। তো কি এত লোড নিব?
অবশ্যই বাংলাদেশের এই যে দেখেন আমার কয় কেজি হইব,
পা ওঠায় দেখেন, না হলে সত্তর কেজি তো হবে নি।
অবশ্যই এটার ভার সহ্য করবে।
দেখেন কত মজবুত,
আর এটার দেখেন, দেখেন এটির ফিটনেসটা দেখেন,
থিকনেসটা কিন্তু অনেক মোটা, দেখেন থিকনেসটা কিন্তু অনেক মোটা হবে।
অনেক মোটা।
আচ্ছা, তো এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের একটা কোম্পানি সবচেয়ে বেস্ট কোয়ালিটি বের করছে এটা, কিং কোম্পানি।
কিং ব্র্যান্ড। আচ্ছা, নন ম্যাগনেট লেখা তো আছে, নন ম্যাগনেটিক, প্রমাণ করে দেখাই।
এটার আপনার এটাও প্রমাণ করে দেই ভাই, এই যে দেখেন
হুম,
পড়ে যায় ভাই, ধরে না দিই।
হ্যাঁ এই যে দেখেন নন ম্যাগনেট, পরীক্ষিত।
এই যে এই যে এই হ্যান্ডেলটা দেখতেছেন, এটাও দেখেন,
হ্যাঁ হ্যান্ডেল। তো এখন শুনতেছি নাকি ভাই বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন।
এই যে বডিতে ভাই বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট দিতেছেন, এই জন্য কিন্তু আশা দর্শকরা যেন ডিসকাউন্টে নিতে পারে, ঠিক আছে?
দেন
তো দর্শক বন্ধুরা দেখেন, এখানে কিন্তু জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে চলে এলাম। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার স্টোরেজ করে রাখার জন্য, মুড়ি, চাল, ডাল, আটা, ময়দা, এগুলো স্টোরেজ করে রাখার জন্য বিভিন্ন ধরনের স্টোরেজ ড্রামের কালেকশন। তো এক এক করে দেখাবো, বিভিন্ন ধরনের সাইজের রয়েছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং চাইলে সেট হিসেবেও নিতে পারবেন। তবে আজকে কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে। আজকে যারা দেখবেন বিজয় দিবস উপলক্ষে
ফুল বিজয় দিবস উপলক্ষে পুরো এক থেকে আপনার ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার কোম্পানি যেটা দিয়েছে, আমরাও সেটা কাস্টমারকে দিতে চাই, ঠিক আছে?
সারা মাস, ডিসেম্বর মাস, রাইট, আচ্ছা,
তো আজকে বিশাল একটা ডিসকাউন্ট অফার থাকবে, আপনারা সারা ডিসেম্বর মাস, ভিডিও ছাড়া পুরো ডিসেম্বর মাস একত্রিশ তারিখ পর্যন্ত।
হুম, সারা ডিসেম্বর মাস। আচ্ছা, তো কি, আচ্ছা এগুলা কি এয়ার টাইট হবে? খাবার দাবার তো নষ্ট হবে না নাকি?
ভাই এটা এয়ার টাইট বলতে হচ্ছে এয়ার টাইট হবে না, এয়ার টাইট হচ্ছে এই যে হাওয়া ঢুকবে না, এটার বডিটা দেওয়া আছে, হ্যাঁ সে শেপটা দেওয়া আছে, হাওয়া ঢোকার কোনো চান্স নেই।
আচ্ছা, সেটাই বলতেছিলাম যে হাওয়া ঢোকার কোনো চান্স নাই।
আর স্টিলের পাত্রতে খাবার রাখার কারণই হচ্ছে খাবার নষ্ট হবে না, খাবার ফুড গ্রেড, খাবারের খাবারের মধ্যে পোকা মাকড় এগুলো আসবে না।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড,
স্টিলের জিনিস এই কারণে ইউজ করে যেটা স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত।
আর আপনার প্লাস্টিকের যত বেটার প্লাস্টিক ইউজ করবেন তারপরেও সর্বোচ্চ তিন মাস লিমিট থাকে, কিন্তু আমরা বুঝি না, আমরা বছরের পর বছর খালি প্লাস্টিক ইউজ করতে থাকি।
আচ্ছা, একটা লিমিট থাকে, লিমিটে পরে ওটা কিন্তু ফুড গ্রেড থাকে না। আচ্ছা ঠিক আছে, তো এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্টোরেজ কন্টেনার কিন্তু রাখা হয়েছে এখানে। দেখেন কি কি সাইজের আছে ভাইয়া?
আমি সচেতন, যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্যই কিন্তু এই স্টিলের কন্টেনার গুলো নিয়ে আসছি।
তাই,
দেখেন এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এক দুই তিন চার পাঁচটা সাইজ, পাঁচটা সাইজের।
আচ্ছা, এটাতে যে পাঁচটা সাইজের হবে। আচ্ছা, এগুলো খাবারের পাশাপাশি যদি আমরা যদি চাই যে অনেক সময় পানির সমস্যা হয়ে যায়, আমরা যদি পানি রাখতে চাই সেটা তো রাখা যাবে,
ভাই অনেকে আছে হচ্ছে মানে যারা একটু মানে আমরা এই কাজগুলো নেই না, যারা নিজেকে দায়িত্বে কাজ করে তারা কিন্তু নিয়ে যায় যে এইখানে একটা কল বসায়, এটা বানায় হচ্ছে পানির ফিল্টার।
পানির ফিল্টারও বানায় ফেলে অনেকে।
অবশ্যই আমাদের কাছে এরকম অনেকগুলো আসছে, কিন্তু আমরা অ্যাড্রেস দিয়ে দিছি, আপনারা ওইখানে যান, আমাদের তো কিনে ওইখানে যা কল ফিটিং করে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে পানিও রাখা যাবে।
এছাড়া এছাড়া এখন দেখবেন বাংলাদেশে কিছু একটা জুস আছে যেটা আপনার খুব জনপ্রিয়, ওই অনেকগুলো গ্যাস উঠে, এরা কিন্তু বিভিন্ন দোকানে, ফুডের দোকানে ইউজ করতেছে এইগুলো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
যা আমার কাছে ভিডিও আছে, আপনারা লাগলে নিতে পারবেন।
মানে লেমন জুস যেটাকে বলে।
লেমন জুসটা, লেমন জুস ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি নিজে ওইখানে দাঁড়ায় খাইছি, কারণ যখন দেখছি যে সোডা জুস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি খাওয়ার পরে আমি দেখতেছি যে আমার কন্টেনার,
সোডা, সোডা জুস না কি জানি বলে, Indian soda lemon juice. ওকে, আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিছি, যাই হোক আপনারটার মতোই হয়তো আপনার কাছ থেকে নিতে পারে।
জানি না আমি তো এটা পেয়েছি আপনার মতো, তারা পানি রাখছে, এমন ঠান্ডা পানি বাইরে দিয়ে কিন্তু বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার কাছে ভিডিও আছে এখনো, যারা যারা হোয়াটসঅ্যাপে নক দেবেন আমি ভিডিও দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এখন সাইজ,
আর এছাড়া আরেকটা বলে দিই, এটা আমাদের দেশি ব্র্যান্ড, আমাদের অহংকার যে এত সুন্দর শাইনিং, এত সুন্দর কোয়ালিটি একটা প্রোডাক্ট বের করছে তারা, যা আমাদের বাইরের দেশ থেকে আনতে হয় না,
হুম, অহংকার। আচ্ছা আচ্ছা, রাইট, আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকবে।
দেশে থাকবে। আর পুরাটা নন ম্যাগনেট, যে গোটাই নেবেন।
আচ্ছা,
এক নম্বর যে সাইজটা, এটা হচ্ছে আপনি যদি কেজি হিসাবে যান, কেজি হিসাবে গেলে আমি বলে দেবো এটা হলো দশ কেজি,
হুম হুম হুম, নাম্বার ওয়ান সাইজ হচ্ছে, মানে এটা হচ্ছে পানির মাপে না চাউলের মাপে বললেন দশ কেজি?
এটা চাউলের মাপে কেজি কেজি।
চাউলের কেজি, দশ কেজি চাউল ধর
আর যদি পানি নেন, পানি নিলে মিনিমাম পনেরো লিটার, লিটারে চলে যাবে।
পনেরো লিটার। আচ্ছা, আমরা চাউলের মাপে বলবো।
আমরা চালের মাপই যেহেতু সেল করি, চালের মাপই বলবো।
আচ্ছা আচ্ছা, চাউলের মাপে বলবো। নাম্বার এক, এক নম্বরে।
আর প্রত্যেকটা আমি যেটা যেটা বলতেছি, অবশ্যই আমি প্রচুর সেল করছি, কাস্টমারের রিভিউতে বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলবে না এ ছোটটা বিশ কেজি, মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা,
আবার একবারে বড়টা যেটা, এটা বলবে হলো পঞ্চাশ কেজি, একদম মিথ্যা কথা।
সেটাও মিথ্যা কথা। আচ্ছা,
বড়টাই যদি আপনি বরাবর রাখতে চান তাহলে পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজির কোনো কন্টেনার বাংলাদেশে হয় না, ঠিক আছে।
পঁয়তাল্লিশ কেজি হবে, হয় নাই। ওকে, তো আমরা এক থেকে শুরু করি। দশ কেজি চাউল ধরবে।
এক নাম্বারটা দশ কেজি, দশ কেজিটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
আচ্ছা, কত? ডিজাইনটা দেখায় দিই, রিং ডিজাইনের মধ্যে দেখেন কত চমৎকার, একটা ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, এটা একটাই ডিজাইন হয় রিং, ঠিক আছে। আর এটা যখন বাসায় নেবেন তখনই আপনি বুঝতে পারবেন এটা প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম কোয়ালিটি,
আর হ্যাঁ অবশ্যই, মানে জিনিসটা গ্লেজটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
ড্রেসটা অনেক সুন্দর এবং এর প্রোডাক্টটা হুম কিউসি পাস করা, Export quality.
আবার দেখেন কিউসি পাস করা কিন্তু, হ্যাঁ কিউসি পাস, এক্সপোর্ট কোয়ালিটি। ওকে,
কারণ আমি এটা দেখাই দিচ্ছি, এটা হ্যান্ডেলটা সহকারে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে দশ কেজি যেটা এক নম্বর, এটার প্রাইসটা হচ্ছে ধামাকা একটা অফার, ডিসেম্বর, পুরো ডিসেম্বর থাকবে বিজয়ের আনন্দে, বিজয়ের দাম মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
চাউল দশ কেজি চাউল ধরবে। এটা প্রাইস কত? এক নম্বর সাইজ। হুম, বিজয়ের দাম চোদ্দশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে
এরপরে যেটা দুই নম্বর সাইজ, এই যে দুই নম্বর, দুই নম্বর
হুম দুই নম্বর সাইজ, সাইজ হবে টু। চাউল কত কেজি ধরবে এটা?
চাল ধরবে হচ্ছে ভাই সতেরো কেজি,
সতেরো কেজি, ষোলো থেকে সতেরো কেজি বা সতেরো থেকে আঠারো কেজি এরকম হবে।
না ষোলো থেকে সতেরো কেজি ভাই, বেশি বলে সমস্যা,
ষোলো থেকে সতেরো কেজি, না? ওকে, আচ্ছা বেশি বলবো না, আমরা জেনুইনটাই বলবো যেন আপনারা এক কেজি বেশি রাখতে পারেন।
আমরা সঠিকটা জানতে চাই, সঠিক। হ্যাঁ, ষোলো কেজি পারফেক্ট, একটু ভরাট দিলে আপনার সতেরো কেজি হবে।
পারফেক্ট, সতেরো কেজি হবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে
এটা লিটারের মাপে হচ্ছে এটা বিশ লিটার প্লাস।
আর সাইজ হচ্ছে দুই নম্বর সাইজ।
হ্যাঁ, সাইজ হচ্ছে দুই নম্বর।
আচ্ছা
এটার ধামাকা একটা দাম থাকবে মাত্র সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
দুই নম্বর সাইজ সতেরোশো। এরপরে হচ্ছে তিন নম্বর সাইজ।
এরপরে যেটা আছে হলো তিন নাম্বার, যেটা পুরো বাংলাদেশের ম্যাক্সিমাম দোকানদার বলে যে তিরিশ কেজি, তিরিশ কেজি।
আচ্ছা, এটা হচ্ছে তিন নম্বর সাইজ। এই যে দেখেন সাইজটা লেখা আছে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
তিন নাম্বার বলে তিরিশ কেজি, তিরিশ কেজি না ভাই, তিরিশ লিটার।
আচ্ছা, তিরিশ লিটার পানির মাপে হবে তিরিশ লিটার।
হ্যাঁ, পারফেক্ট হচ্ছে পঁচিশ কেজি,
আচ্ছা, চাউলের মাপে হচ্ছে পঁচিশ কেজি।
পুরো পঁচিশ কেজি, একটু বেশি হবে না, ঠিক আছে।
আচ্ছা, পানির মাপে তিরিশ লিটার। ওকে, এটা কত থাকবে তিন নম্বর সাইজ?
তিন নাম্বারটা ধামাকা তেইশশো, তেইশশো টাকা, একদম কম।
তেইশশো টাকা, অনেক রিজনেবল প্রাইস। দেখেন এই প্রাইসটা কিন্তু ষোলোই ডিসেম্বর উপলক্ষে, ঠিক আছে? যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের স্টকে মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একত্রিশ ডিসেম্বর সারা মাস।
হ্যাঁ, জানুয়ারি মাসে কোম্পানি দিছে হচ্ছে আপনার পঁচিশ তারিখ পর্যন্ত, আমরা দিচ্ছি হচ্ছে একত্রিশ তারিখ পর্যন্ত।
ওকে ওকে ডান। আরো আরো ছয় দিন বাড়ায়।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
তো এটা থাকবে চার নাম্বার ভাই, চার নাম্বার সাইজের হচ্ছে ভাই
চার নম্বর সাইজ ওঠান। ভিতরটা দেখি একটু, ভিতরটা তো দেখালাম না মনে হয়, একটা দেখাইছি, ভিতরে দেখাইছি আমরা।
প্রত্যেকটা কিন্তু আপনার ওয়েট ফুল, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়েট ফুল।
হ্যাঁ, ওয়েট ফুল দেখেন কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং দেখেন, অসাধারণ।
মিনিমাম এটা সাড়ে তিন কেজি হবে।
নিজস্ব ওজন।
হ্যাঁ, এটার ওয়েটটা হবে সাড়ে তিন কেজি।
আচ্ছা আচ্ছা, এটা পানি রাখলে কতটুকু রাখা যাবে?
পানি রাখলে এটা তো চল্লিশ লিটার,
চল্লিশ লিটার। চাউল রাখলে
চাউল রাখলে হচ্ছে পঁয়ত্রিশ কেজি, কাটায় কাটায় পঁয়ত্রিশ কেজি, একটুও বেশি হবে না, যেখান থেকেই নেন পঁয়ত্রিশ কেজির একটুও বেশি হবে না।
পঁয়ত্রিশ কেজি চাউল রাখতে হবে। ওকে, চার নম্বর সাইজে। আচ্ছা আচ্ছা, প্রাইসে কত হবে এটা ভাই?
এটার দাম থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশো ডিসেম্বর।
পঁচিশশো টাকা। এত কম দামে পঁচিশশো টাকা।
ভাই ওই যে কোম্পানি একটা ডিসেম্বর উপলক্ষে বিজয়ের আনন্দে এই মাস পুরোটা বেড়ে যাবে, শুধু এই মাসের উপলক্ষে এটা থাকবে।
আচ্ছা, ডিসেম্বর মাস, সারা ডিসেম্বর মাসে এই রেটেই থাকবে কিন্তু দেখেন। আচ্ছা, এরপরে গেলে দাম বেড়ে যাবে জানুয়ারি মাসে। ওকে, তারপর হচ্ছে পাঁচ নাম্বার সাইজ, পানির মাপে
এটা পাঁচ নাম্বার সাইজ, পাঁচ নাম্বার সাইজ পানির মাপে পঞ্চান্ন থেকে ষাট লিটার, ষাট লিটার পানি হবে।
পঞ্চান্ন থেকে ষাট লিটার পানি ধরবে। আর চাউল হলে
তবে চায়ের হচ্ছে পারফেক্ট পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, বেশি হবে না একটু, ঠিক আছে।
পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি চাউল ধরবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা ভেতরটাও আমি দেখাই দিচ্ছি,
দেখেন কত সুন্দর শাইনিং পলিশ, মানে নিজস্ব ওজন আছে চার কেজির উপরে।
এটা কিন্তু চার কেজির উপরেই হবে, চার কেজি হবে।
আচ্ছা, এটার ওজন।
হ্যাঁ
আচ্ছা, তো এটা প্রাইস কত হবে শামীম ভাই?
ভাই, এটা দেবো হচ্ছে ধামাকা অফার ভাই, মাত্র সাতাইশশো, সাতাইশশো ডিসেম্বর, শুধু ডিসেম্বর।
হুম, সাতাইশশো টাকা। সবচেয়ে বড়টা হচ্ছে সাতাইশশো টাকা। পঁয়তাল্লিশ মানে পাঁচচল্লিশ কেজি চাউল ধরবে, পঞ্চান্ন থেকে ষাট লিটার পানি ধরবে। এই সাইজেরটা পাঁচ নম্বর সাইজ।
লাভ করবো না কিচ্ছু না, কোম্পানির মার্কেটিং এই বছরের শেষ সময় শেষভাবে আপনারা লুফে নেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, মাত্র পেয়ে যাচ্ছেন সাতাইশশো টাকা।
আর
এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে জান্নাতুল মাওয়ার দ্বিতীয় shop, Biswas builders, new market city কমপ্লেক্স.
ওকে, হুম, উদ্বোধন উপলক্ষে।
সেই উদ্বোধন উপলক্ষে কোম্পানির সাথে বলেই আমরা যতটুকু প্রফিট করা দরকার নেই, ডিসকাউন্ট দেওয়া দরকার।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া যায়। আচ্ছা, তো এই যে স্টোরেজ ড্রামগুলো আছে এগুলো আমরা অনলাইনে কিভাবে বুকিং দিব দর্শকদের জন্য?
অনলাইনে তো আপনারা খুব সহজেই নিতে পারবেন।
হুম
আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম, রাইট,
সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। এই প্রোডাক্টের যে ডেলিভারি চারশো পাঁচশো টাকা হয় ঢাকার বাইরে, তো আপনারা ওই চারশো পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো আর পেয়ে যাবেন।
বুকিং দিয়ে দিতে পারবেন, দর্শকরা বাসায় বসে পেয়ে যাবে। আচ্ছা,
আর যদি সতেরো হয়, খুব দ্রুত হয়, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুন্দরবন অথবা এসএ ওয়ানের অফিস থেকে নিতে পারবেন।
মোট কথা হচ্ছে দুই দিন সময় দিবেন, দুই থেকে তিন দিন সময় দিবেন জিনিসটা পেতে হলে, কারণ স্টিলের জিনিস তো একটু যত্ন সহকারে দিতে হবে, বেশি ই হলে কিন্তু আবার দেখা যায় বাঁকা তেরা হয়ে যাবে, বেশি লোড পড়ে গেলে।
হ্যাঁ, হুম, অবশ্যই।
আচ্ছা যাই হোক,
আর এটা আমরা যেভাবে প্যাকেটিং করি আপনাদের ভয়ের কিছু নাই, এটা পাকা তারা কিচ্ছু হবে না কোরিয়ার থেকে।
আচ্ছা কিছুই হবে না। ওকে ডান। তো আমরা সরাসরি কোথায় এলে দেখে শুনে নিতে পারবো?
প্রচুর মাল পাওয়া যাচ্ছে। সরাসরি এই যে ভাই জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেট, নিচতলা, জি ব্লক, সব হচ্ছে উনষাট।
উনষাট।
আর এছাড়া যদি আপনার আরেকটা শপে আসতে চান, বিশ্বাস বিল্ডার্স সিটি, মানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, হ্যাঁ, সে যেটার উপলক্ষে আজকে ডিসকাউন্ট, সেটা হচ্ছে new new market city complex, Biswas builders, দোকান নাম্বার নিচতলা, কিন্তু দোকান দোকান নাম্বার হচ্ছে একশো ছত্রিশ।
হুম, যেখানে আমরা আছি ভিডিও করতেছি, ডিসকাউন্টটা। আচ্ছা, city complex Biswas builders. আচ্ছা, একশো ছত্রিশ নম্বর শপে এলে কিন্তু এই শপটা পেয়ে যাবেন। এবং
আপনাদের আরেকটা বিষয় হচ্ছে কেউ কিন্তু ঠিকানা বলে দিতে চায় না, সেই ক্ষেত্রে আপনার নিউ মার্কেটে এসে একটা ফোন দিলে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেট আছে, পোস্ট অফিস গেট আছে, সেখানে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
আর আমাদের ফেসবুকে একটা ফেসবুক ফেসবুক পেজ আছে, সেটাতে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, নিত্যপণ্য অনলাইন শপ।
আচ্ছা, ভাইদের একটা পেজ আছে। আচ্ছা ঠিক আছে, তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন এবং নিত্যপণ্য পেজ আছে, সেখানে কিন্তু আপনারা জয়েন করতে পারেন।
এই যে নিত্যপণ্য অনলাইন শপ। এবং জানুয়ারি মাসে জানুয়ারি মাসে আমাদের ওয়েবসাইট চালু হয়ে যাবে, সেখানেও কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে ওয়েবসাইটের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।